যেগুলো জিনিস খেতে অনেক মজা সেগুলো কষ্টও বেশি, তাই না? এই যে লতি, সাজনা, ডাটা, এই ধরনের খাবারগুলো অনেক ভালো লাগে। আমার তো মনে হয় কেউ বলতে পারবে না যেগুলো খাই না, দুই একজন বাদে। তো এগুলোর ঝামেলাও বেশি, প্যারাটাও বেশি, বেশ কিছু সময় চলে যায়। অবসর সময় যে কেটে বেছে রাখবেন, পরে সেটা রান্না করবেন, আমার কাছে কেন যেন মজা লাগে না। যখন তখন লতি বলেন আর ডাটা বলেন আর সাজনা বলেন, সাজনা বিশেষ করে মানে সাথে সাথে কেটে রান্না করলেই সেটার মজা আলাদা। তা আজকে আমি সেরকমই একটা সবজি আবার নিয়েছি, যেহেতু আমার ঘরে সবার পছন্দ, তো সেই লতি কেটে নিয়েছি। হাফ কেজি লতি কেটে নিতে আমার সময় চলে গেল এক ঘন্টা। তো রান্না করতে অবশ্য সময় লাগবে না, তার মধ্যে আবার এটা দেশি লতি, তো দেশি লতিগুলো আরও একটু চিকন চিকন হয় না, তো লতি রান্না করব আজকে এই যে চিংড়ি মাছ দিয়ে। তো লতির পেঁয়াজটা ভেজে নিয়ে সব মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে চিংড়ি ছেড়ে দিলাম। আর এই রান্নাটা খুবই সহজ, কিন্তু খেতে অসাধারণ লাগে। প্রায় শীত চলে চলে আসছে এখন, লতি বলেন আর এই ধরনের খাবারগুলো একটু বেশি বেশি করে খেয়ে নিলে শীতের মধ্যে, শীত মানে বেশি শীত যখন চলে তখন না খেলেও চলে। তো যাদের অ্যালার্জির সমস্যা আছে বা ঠান্ডাজনিত সমস্যা আছে, যেমন আমারই আছে, তো শীতের মধ্যে কিন্তু আমি এই এই খাবারগুলো মানে ঠান্ডা খাবারগুলো একটু মানে অ্যাভয়েড করারই চেষ্টা করি, কারণ আমার প্রবলেম হয় এই জন্য। তো আজকে লতি রান্না করলাম, তো লতিটা রান্না করে যে বসিয়ে দিয়েছি, সুন্দর করে কষিয়ে একটু পানি দিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ammur Sarabela থেকে আমি রুনা ইসলাম। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি। এই তো রান্না বান্না, খাওয়া, কাজ কর্ম সব কিছু নিয়ে, আর সাথে কোকোর দুষ্টামি তো থাকছি। আশা করছি যে যেখান থেকে দেখছেন সকলে মঙ্গল মতো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। তো এই তো এসে এখন ফার্নিচারগুলো মুছে নেব। প্রতিদিনই মোছা উচিত, প্রতিদিনই মুছতাম, এখন আর প্রতিদিন পারি না। এত মানে ছোটোখাটো কাজ একটা সংসারের কম না। ছোটো দিনের বেলা এখন দেখা যায় যে একটা কিছু করতেই এখন এই যে সকালে নাস্তা করে রান্নার লতি কেটে নিয়ে রান্না করতে করতে আমার বারোটা বেজে গেল। এখন রান্নাটা বসিয়ে দিয়ে এসে এখন ফার্নিচারগুলো মুছে নেব। আর সাথে এই যে একটু আপনাদের জন্য একটু মানে ক্যামেরাতে ধারণ করি আমার কাজকর্মগুলো, যদিও আমার খুব সুন্দর সময় কাটে যখন আমি মনে করি যে আমার এই ভিডিওগুলো আমি করছি আমার ভিউয়ার্সদের জন্য, আমার প্রিয় আঙ্কেল আন্টি আপু ভাইয়া ছোটো ছোটো সোনামণিদের জন্য যারা আমার মানে ভিডিওগুলো দেখে, তো তাদের জন্য করছি, তখন একটু কষ্ট হয় না, বিশ্বাস করেন ভালোই লাগে। এরপরে তো এই যে আমার অ্যাড হয়েছে এখন কোকো, কোকোর তো আলাদা একটু কেয়ার নিতে হয়, এটাতেও সময় দিতে হয়, যদি আমার খুব ভালো লাগে। আর এই যে এখন আমার প্রত্যেকটা কাজের সাথে ও সাহায্যকারী, মানে কাজ করতে পারুক চাই না পারুক, দুষ্টামিটা খুব করে। এটা মানে ফার্নিচারগুলো যে আমি মুছছি, ও ওই ন্যাকড়াটা ধরে ধরে টানবে, ঘর ঝাড়ু দিব ঝাড়ু যেয়ে চেপে ধরবে। তারপরে কি করে, যখন আমি বেড গোছাই তখন যে পাশটা গোছানো হবে ওই পাশটায় যেয়ে বিছনা ঝাড়া ঝাড়ুটা দুই হাতে চেপে ধরে বসে থাকে।
কি একটা ইয়ে বলেন। আর ঘর ঝাড় মোছার সময় তো হয় আর এক যন্ত্রণা, একবারে মবের উপরে উঠে বসে থাকবে, সে নড়বেও না চড়বেও না, মানে ওই মানে ওকে সহই আমাকে নড়াইতে হয়, মানে মজাও লাগে, মানে খুব ফানি একটা অবস্থা হয়, মজাও লাগে, এনজয়ও করি, আবার মাঝে মাঝে বিরক্তও লাগে। দেখা যায় যে একটা কাজ করে আরেকটা করব, সময় হাতে কম, একটু তাড়াহুড়া করি, তখন রাগও লাগে, ওকে কিন্তু বকাও দেই আমি। তো এই যে গুছিয়ে যাচ্ছি আমি, আর ও এসে এসে সেগুলো এলোমেলো করছে, কারণ পুরা ড্রয়িং মানে পুরা বাসাটাই ওর রাজত্বে, মানে এমন দুষ্টামি করে সে, এমনকি বাথরুমে যাবে কেউ সেখানেও তার মানে ঝামেলা, বাথরুমে কেউ যে দরজাটা ডোরটা যেই বন্ধ করে আর বাইরে থেকে কেউ কেউ শুরু করে দেয়, মানে পারে না সেখানেও সে যাবে, এমন দুষ্টু সে। তো রান্না করলাম যতক্ষণ ততক্ষণ পায়ের কাছেই বসেছিল, কুটলাম বাছলাম সব, এটা ধরে ওটা ধরে পাশে বসে থাকে, কখনো একটু কামড় দেয়, কখনো মানে একঘেয়েমি যখন লাগে তখন ওখান থেকে উঠে আসতে বলে। আর এই যে দেখেন মানি প্ল্যান্টগুলো কীভাবে চিবিয়ে চিবিয়ে নষ্ট করেছে। তো একটু ফার্নিচারগুলো মুছে নিচ্ছি, তারপরে তো রান্নাটা দেখলেনই, আমি চিংড়ি মাছ দিয়ে আজকে লতি করে একটা লতি দিয়ে একটা বড় করে তরকারি রান্না করছি, আর সাথে থাকবে করলা আলু ভাজি। তো আশা করছি এই দুপুরে আমাদের আজকে মেনু। যেদিন একটু বেশি কাজ করি, এই যে একটু কাপড়ও ছিল, এক বালতি কাপড়ও কেচেছি, ছোট এক বালতি কেচে ছাদে নেড়ে দিয়ে এসে রান্নাটা বসিয়ে লতিগুলো কেটে রান্না বসিয়ে এই যে ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। এরপরে ঘরগুলো ঝাড়ু দিয়ে ফেলবো। আজকে ঘর মুছবো না, কারণ এখন ঠান্ডা ঠান্ডা চলে আসছে, আর ওই রকম নোংরা করার মতো মানুষজনও নাই, আর ধুলাবালিও খুব একটা হয় না। তো দুই দিন একদিন পর পর ঘরটা মুছে নিলেই চলে। ফার্নিচারগুলো আজকে মুছে নিচ্ছি, কালকে ঘর মুছে নিব। মানে এইভাবে আমি শিডিউল করে মানে রুটিন মাফিক কাজ করি, যার কারণে সব কাজ একবারে এসে চাপও দেয় না, আবার বিরক্তও লাগে না। যেমন কালকে ঘর মুছবো, তাই আজকে থেকেই আমার মাথাটা মানে আছে যে কালকে আমার ঘর মুছবো। তো ওই কাজটা যখন আপনি আগে থেকে মাথাতে নেবেন সেটা একঘেয়েমি লাগবে না। তো আসলে কাজের বুয়া পাওয়া এখন কিন্তু খুব কঠিন, আর সব জায়গাতেই তারা এক লাফে প্রত্যেকটা কাজের বুয়ার দাম বাড়িয়ে দিয়েছে। তো পনেরোশো ছিল, এখন শুনছি ষোলো সতেরোশো এরকম করে চলছে। যদিও আমি তিন মাস ধরে বুয়া রাখি না এই বাসায় আসার পর থেকে, তাই এর মাঝে কিন্তু তিন তিনশো টাকা করে বেড়ে গেছে। তো কি করবেন বলেন, প্রত্যেকটা জিনিসপত্রের দামও তো বেড়েছে। তারা বলতে পারে, কিন্তু আমরা কাকে বলবো। তো এই তো ফার্নিচারগুলো একটু মুছে টুছে নিচ্ছি, এক হাতে ক্যামেরা এক হাতে কাজ করছি। তো যেমনই হোক যেরকমই হোক কাজগুলো করছি। আর এই কাজগুলো আমাদের সবারই চেনা জানা, আমাদের প্রতিনিয়ত একটা গৃহিণীর বাসায় কী কী কাজ করতে হয় আমরা সবাই জানি। তো আজকে অবশ্য স্কুলটা ছুটি আছে শনিবার, কালকে থেকে আবার শুরু হয়ে যাবে। তো সেই কাপড় চোপড় জুতা স্যান্ডেল সেগুলো একটু রোদে দেওয়া ছিল, কালকে কেচে দিয়েছিলাম, আজকে আবার ভালো করে রোদ দিয়ে নিয়ে সেগুলো মানে উঠিয়ে ফেলবো। আর এই যে ঘর ফার্নিচার মোছাগুলো হয়ে গেছে আমার। এখন এই কাপড়গুলো যেই আমি এখন আগিয়ে দিচ্ছি, এখন আর ধরবে না। মানে এত দুষ্টু, কিছু না পাইলে পাপোশের সাথে যায় লাগবে, মানে সে তিরিং বিরিং করতেই থাকে। এই যে মানে যেটা আপনার কাজ সেটাই ওর কাজ, আর ব্যতিব্যস্ত হয়ে থাকে সে প্রত্যেকটা। আর এমন মানুষের মতো যে কাজটাই করবেন মনোযোগ সহকারে বসে বসে দেখে। আমি নামাজ পড়তেছি, দেখি যে ও সোফার উপরে বসে থেকে আমার পুরাটা মানে পুরা নামাজটা যতক্ষণ পড়েছি ততক্ষণ মাথা হেলে খুব সুন্দর করে তাকিয়ে দেখছে। তো ওর এই ব্যাপারটা আমার খুব ভালো লাগে, ওকে নিয়ে আমার খুব সুন্দর সময় কাটে। আর আমিও ওর ভিডিও ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করি, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই তো একটা ব্যস্তময় দিনের ভিডিও শেয়ার করছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, শুভ দুপুর।